5g Patai Porota বাঘাযতীনের সেরা পরোটা, কড়া ভাজায় হালকা পরোটা, বাঘাযতীনের সেরা পরোটা।
পরোটা।
রবিবার দিন গতকাল 100 কেজির উপরে চলে গেছে। আমার সঙ্গে সঙ্গে দুজন তিনজন সাইডে, আমার ব্যাক সাইডে, আমার ডান হাতে সবসময় দুজন তিনজন থাকে, বা হাতে থাকবে পেটা ভাজা হয়। হ্যাঁ, পয়সা ছাড়া বিনা পয়সায় কাজ করাটা হচ্ছে সেবা সেবা, এটা কোনো সবার সেবা নয়, বিনিময় বলা যায়, বিনিময়। শোনো, ওগুলো তো বানানো, নিজস্ব তৈরি, ওটা ভুল, ওগুলো ভুল, ওগুলো ভাট বুঝিয়ে লোককে ভাট বুঝানো হয়, বলা হয় ওগুলো লোককে একটা আকর্ষণ, একটা অ্যাট্রাকশন করার জন্য।
এই যে আজকে কিন্তু আবারও চলে আসলাম সেই বাঘাযতীন মোড়ে 5g পরোটার দোকানে। আর এখানে কিন্তু ফোনপে পরোটা, 5g পরোটা দুটো দোকানে কিন্তু পাশাপাশি। তো এখানে গিয়ে আজকে ক কিলো পরোটা বিক্রি হয়েছে আর কাকুর কিছু ফেমাস কোনো ডায়লগ আছে নাকি, কোনো নতুন চিন্তা ভাবনা আছে নাকি, সবই তোমাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে।
5g Patai Porota বাঘাযতীনের সেরা পরোটা, কড়া ভাজায় হালকা পরোটা, বাঘাযতীনের সেরা পরোটা।
সেরা পরোটা। আজকে তাহলে ক কিলো পরোটা হলো?
শোনো, আজকে একটু সোমবার বাজারটা একটু ডাউন আছে, এটা একদম অনিবার্য।
আচ্ছা,
সোমবারের দিনটা একটু কম যায়, অন্যদিন তুলনামূলকভাবে 70-80 কেজি এটা চলে যায়, 60, 70, 80 এরকমভাবে চলে যায়।
প্রত্যেক দিনই কি এরকমটাই থাকে, তাই তো?
হ্যাঁ, এরকমটাই থাকে। গতকাল 100 কেজির উপরে চলে গেছে, যার জন্য আমাকে সেই মেকআপ করার জন্য আমি প্রতিটা ভিডিওতে একই কথা বলি যে আমাকে শনিবার দিন রাত্রি 2টো 2:30 থেকে পরোটা ভাজতে হয়, প্রায় রাত্রি 1:30 2টো 2:30 এরকম সময় থেকে পরোটা ভাজতে হয়, ভাজতে হয়, বিক্রি হয়, ভাজতে হয়।
রাত্রেবেলায় পরোটা বিক্রি করো? ও, ভাজতে হয়।
কারণটা হচ্ছে গিয়ে যে পরিমাণ চাপটা থাকে রবিবারে, যে পরিমাণটা চাপ থাকে, আমি বন্ধ থাকুক, কিন্তু লোকাল, আমাদের লোকাল কাস্টমার যারা থাকে অঞ্চলের মধ্যে, তারা ধরো 1 কেজি 1.5 কেজি 2 কেজি এরকমভাবে পার্সেল নিয়ে যায়, 600 700 1 কেজি 1.5 কেজি 500 এরকমভাবে প্রচুর পরিমাণে পার্সেল যায় ওখানে।
সেদিন তো অফিস টফিস সব বন্ধ থাকে।
যার জন্য সেই পয়সাটাকে মেক আপ করার জন্য, চাহিদাটাকে মেক আপ করার জন্য আমাকে ওটাকে করতে হয় রাত্রেবেলা থেকে। এটা প্রতিটা ভিডিওতেই বলা হয়, যেদিন থেকে আমরা শুরু করেছি আমি করি এটা না, এটা ওই রাত্রে থেকে আমার মতন এভাবে কেউ করে না। কারণ এর আগের দিন যে দেখে গেছিল গড়িয়ার একটি দাদা, সে নিজে দেখে গেছিল রাত্রিবেলা 2টো 2:30 1:30 না 2টোর সময় এসেছিল, দেখেছিল যে সত্যিই করি কিনা। তাই সেদিন দেখেছে, ভিডিওটা বেরিয়েছে যে ওটা রাত্রেবেলা পরোটা ভাজছে, ওখান থেকে ভাজা হচ্ছে, পরোটা বিক্রি নয়, ভাজা হচ্ছে। তো সেই সময় যখন পরোটা উনি নিজে শুধু পরোটা এবং ডিম দিয়ে পরোটা খেয়ে গেছে, এরকমভাবে দেখে গেছে। যাই হোক, এবার কথা হচ্ছে 5G আমাদের দেওয়ার একটাই কারণ, আমার নামটা দেওয়ার একটাই কারণ, এবং ওপরে যে হেডিংটা দেওয়া আছে সেটা হচ্ছে খাদ্যরসিক বাঙালির অন্যতম প্রিয় খাদ্য হচ্ছে গিয়ে 5g Patai Porota. তো 5G speed, 5G মানে একটা স্পিড, আলাদা একটা টেম্পারমেন্ট। এই টেম্পারমেন্টটাকে বজায় রাখার জন্য আমার সঙ্গে সঙ্গে দুজন তিনজন সাইডে, আমার ব্যাক সাইডে, আমার ডান হাতে সবসময় দুজন তিনজন থাকে, বা হাতে থাকবে পেটা ভাজা হয়, আর ডান হাতে হচ্ছে গিয়ে আমার দুজন, অন্তত কমপক্ষে দুজন সবসময় থাকে, একজন তরকারির জন্য, দেওয়া থোয়ার জন্য। আমাকে মাপতে হবে আমার এখানে ধরো নাই নাই করে এই দোকানে 7-8 জন অল টাইম 7-8 জন কাজ করে। আর এটা শুধু আমার ওই ভিড় বাড়ানোর জন্য নয়, আমি যতটা পরিমাণ ছোট জায়গা, যতটা পরিমাণ আমি তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে তাড়াতাড়ি করে সরিয়ে দেওয়ার জন্য, যে একজন নেওয়ার পরে যাতে আর একজন নেয়, একজন নেওয়ার পরে যাতে আরেকজন পায়, একটা লাইন করে একটা ভিড় করে, প্রচন্ড পরিমাণে ভিড় থাকে, প্রচন্ড পরিমাণে ভিড় থাকে, দিতে হয় খুব তাড়াতাড়ি করে দিতে হয়। যার জন্য আমরা এই লোকটাকে আমরা সবসময় একটা রেডি রাখি, সেটা যেভাবে হোক। শুধু আমার এই দোকানটা নয়, আর একটা দোকান আছে, রোল চাউমিনের দোকান আছে। ওই রোল চাউমিনের দোকানটার থেকে একটা যদি এখানে কমও থাকে, আমরা ওই দোকান থেকে একটি ছেলেকে আমরা একদম নিয়ে চলে নিয়ে আসি ওকে। কারণ এই যে চাহিদাটা পূরণ করার জন্য আমি এটাকে কিন্তু নিয়ে আসি, প্রচন্ড পরিমাণে চাহিদা থাকে, যার জন্য হচ্ছে গিয়ে আমার এই যে পরোটাটা বিক্রি হয় যে পরিমাণ, মানুষের মধ্যে বুঝতে দেওয়া যায় না যে কিভাবে কতটা পরিমাণ বিক্রি হয়, কিভাবে বিক্রি হয়, এটা বোঝার উপায় নেই যে চলে যাচ্ছে কিভাবে। যাই হোক, পরোটার মধ্যে থেকে বাঘাযতীনের আমি একটাই প্রশ্ন বলবো, পরোটা আমারটা সেরা না কারটা সেরা, কোথাকার সেরা, আমি এসব কন্ট্রাডিকশনের মধ্যে যাই না। তোমরা খাবে, পরীক্ষা করবে নিজেরাই, নিজেদের পরোটাকে নিজেরা খাবে।
আচ্ছা
যখন এই অঞ্চলে খেতে হবে, এই অঞ্চলে এসে খেতে যখন হবে, তোমার নিশ্চয়ই শুধু আমার কাছে নয়, আদার্স যারা বানায় তাদের কাছে খাবে, তাদের কাছে খেয়ে দেখবে কোন
আচ্ছা
বাঘাযতীনের সবচেয়ে পুরনো পরোটা দোকান কার?
জায়গাটা। দেখো, পুরোনো পরোটার দোকান, পরোটার দোকান বলতে গেলে পরোটা শুধু আমি এখান থেকে একদিন আগে আর পরে, পরোটা পেটাই পরোটা একদিন আগে আর পরে, ভাবনা চিন্তা আমার, ভাবনা চিন্তা আমার, পরোটা বাঘাযতীনের ভাবনা চিন্তা আমার।
আচ্ছা,
তার আগে আমি এখানে কচুরি করতাম, রুটি করতাম। আমার পাশে এই যে বিহারি ভাই এখানে আছে, তারা রুটি করতো, এরা রুটি করতো। আমি প্রথম এখানে শুরু করি কচুরি দিয়ে। আমার বড় দোকান আছে, আমি একটু বেরিয়ে চলে এসেছি দোকান থেকে। আমার নিজস্ব বড় দোকান ছিল ওই সময়, আমি ওখানে দু ভাই আছে দেখে আমি একটু বেরিয়ে চলে আসছি আলাদা আলাদা ভাবে।
তুমি কি এই দোকানটাই চালাবে নাকি অন্য কোনো আউটলেট খোলার ইচ্ছা আছে?
আমার দোকান আছে, আমার কেনা দোকান, আর একটি কেনা দোকান আছে সামনেই কর্পোরেশন মার্কেট আছে, ডান দিকে ঢুকলে পরেই দেখা যাবে।
আচ্ছা, কেনা দোকান। আচ্ছা,
সেখানে র্যালিস ফাস্টফুড সেন্টার, গুগলে সার্চ করলেই দেখতে পাবে র্যালিস ফাস্টফুড সেন্টার।
ওটা কি তোমার দোকান?
আমার পার্সোনালি আমার ওটা কেনা
আচ্ছা
বলছো বাঘাযতীনের সবথেকে পুরনো দোকান নাকি তোমারটাই আছে পরোটার জন্য?
পরোটার জন্য, কচুরির জন্য, পরোটার জন্য, খাবারের ব্যবসার জন্য এখানটায় অঞ্চলে।
আচ্ছা, এখন যে এই যে এত রুটিগুলো হচ্ছে এগুলো কি রাত্রের জন্য সব?
এটা সম্পূর্ণটা রাত্রের জন্য, সকাল থেকে শুরু হয়েছে, 8টার থেকে শুরু হয়েছে, রাত্রি 11:30 পর্যন্ত চলবে এই রুটিটা, রাত্রি 11:30 পর্যন্ত।
আচ্ছা, তাহলে পরোটাটা এখন শেষ, তাই তো?
এখন মোটামুটি শেষ, এই সামান্যটুকুন আছে, এইটুকুন দেখতে পাচ্ছ, এইটুকুন বিক্রি না হলেও এটা ওই চলে যাবে ভ্যাটে, এইটুকুন তরকারি, সামান্য একটুখানি তরকারি আছে, এই যে দেখতে পাচ্ছ এইটুকুন তরকারি, খেতে চাই এইটুকুন চলে যাবে।
আচ্ছা মানে দোকান তো খোলা আছে, কেউ যদি খেতে চায় এইটুকু তাহলে শেষ হয়ে যাবে।
আমি আরো 10-15 মিনিট আছি, দোকানটাকে গুছাবো, 10-15 মিনিট আছি।
আর তাছাড়া এখন রুটি থাকবে, তাই তো?
এই গুছানোর টাইমের মধ্যে কেউ যদি আসে তাহলে সে পাবে, আর বাদ বাকি আমার গুছানো শুরু হয়ে যাবে, আস্তে আস্তে সে নেমে যাবে, বাইরে চলে যাবে। পার ডে দেখো 60 কেজি নর্মাল বাজার, এটা 60 কেজি একদম নর্মাল বাজার। এবার 70, 80, 85 এগুলো তো যায়। এবার আমি বলতেই পারি ভাত বিক্রি করে খেতে পারি, আমি চাই না, কারণ আমার সেই কাস্টমার, যে পরিমাণ কাস্টমার আছে, তোমরা দেখবে এক একটা ব্লগের মধ্যে দেখবে পাশের দোকানে রতনদার পরোটার দোকান ভালো, ওই দোকান ভালো, ওইখানে খাবার ভালো, ওইখানে এসে আছে। এটা আমি কিছু লোককে উপলব্ধি, নিজে উপলব্ধি করেছি, কিছু লোককে উপলব্ধি করেছি যাদের কাছে জিজ্ঞেস করে যে আমার খাওয়াটা, তারা আশেপাশে খেয়ে দেখেছে, আমার কাছেও খেয়ে দেখেছে, তারা দেখলো যে কোন জায়গাটা ভালো, আমার কাছে তারা লাইক করে গেছে যে তোমারটা।
আচ্ছা, তোমার এই পরোটার দোকান থেকে বছরে কত টাকা ইনকাম হয়
আমি ওরকম ভাবে তো হিসাব করি না দাদা, যে কতটা ইনকাম করে আমি ওরকম ভাবে বলতে পারবো না, কারণ আমার IT file, নিজস্ব IT file, 4 বছরের IT
একটু আইডিয়া করে বলো। একটা আইডিয়া।
তুমি কি বলতে চাও তুমি কি সমাজসেবা করছো এটা?
file আছে। না, সমাজসেবা ধরো ব্যবসার মাধ্যমে সমাজসেবা আছে। যেমন ধরো যদি আমি যে পরিমাণটা কাস্টমারের কাছে বিনিময়, ধরো আমি যে কাস্টমারের কাছে যে খাবারটা তুলে দিচ্ছি, সেই খাবারটার মধ্যে একটা সেবা থাকে, তাকে ভালো খাবারটা দিতে হবে, এটা চেষ্টা করি তাকে ভালো খাবারটা কিভাবে পরিবেশন করব। আবার ধরো আমি তার বিনিময়ে পয়সা নিচ্ছি, সরকারও পয়সা নেয়, সরকার একটা জিনিস বিক্রি করে, সেটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত হোক বা আদার্স কোনো সংস্থা হোক, যেভাবে হোক সে সবাই বিক্রি করে।
কিন্তু তোমার মতে সমাজসেবাটা কাকে বলে?
সমাজসেবা হচ্ছে বিনে পয়সায় মানুষের কোনো উপকারে লাগা, বিনা পয়সায় মানুষের কোনো উপকারে লাগা, এবং কোনো একদম পুরো জরুরি এসেনশিয়াল যেটাকে বলে, যে সেটা তাকে দান করা, এটা হচ্ছে সমাজসেবা।
হ্যাঁ,
জরুরি পরিষেবা, যেটা জরুরি পরিষেবা মানুষের খুব প্রয়োজন, সেই রকম।
আচ্ছা, কিন্তু কিন্তু তোমার পাশের দোকানে বলে উনি সমাজসেবা করছে, এটা কেন বলে?
এসব শোনো, কে কি করলো না করলো এই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সমাজ সেবা,
তোমার কাছে কি মনে হয় সমাজসেবা মানে পয়সা ছাড়া যে বিনামূল্যে খাওয়াবে সেটা হয়েছে সমাজসেবা, তাই তো?
হ্যাঁ, পয়সা ছাড়া বিনা পয়সায় কাজ করাটা হচ্ছে সমাজ সেবা, মানুষের উপকারে।
আচ্ছা,
আমি যখন দোকান ছাড়া, এখানে ছাড়া আমি আদার কোনো জায়গায় যখন ছিলাম, কোনো কাজে লাগলে পরে মানুষের সেটা একরকম ব্যাপার, কিন্তু এই মুহূর্তে আমি ব্যবসা করছি, আমার সঙ্গে সঙ্গে আমার লেবার মিস্ত্রি যারা আছে, আমার যারা লেবার মিস্ত্রি আছে তাদের সংসার চলছে, আমারও সংসার চলছে। সুতরাং এটা কোনো সমাজ সেবা নয়, বিনিময় বলা যায়, বিনিময়।
ওয়ার্ল্ড ফেমাস বা
শোনো, ওগুলো তো বানানো নিজস্ব তৈরি, ওটা হচ্ছে বানানো নিজস্ব, ওগুলো বানানো নিজস্ব বানানো। যেমন ধরো রবীন্দ্রনাথ ঠাকুর যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে থাকে, তাহলে সেটা কি আলু নাই কাকু, আলুটা শেষ হয়ে গেছে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, নোবেল জয়ী অমর্ত্য সেন, এরা কিন্তু কোনোদিনও নিজেরা কিন্তু বিশ্ববিখ্যাত বা নোবেল জয়ী এরা কিন্তু হয়নি। তাদের একটা কোনো সংস্থা কোনো একটা এসেতে কিন্তু তাদের থেকে দেওয়া হয়েছে, সার্টিফিকেট সহ দেওয়া হয়েছে। আবার ধরো যে আমাদের এই যে রাজ্য সরকারের যে সব জিনিসগুলো আছে, যেমন কিছু বিশ্ব সংস্থা থেকে পেয়েছে, ওই যেটা হচ্ছে গিয়ে কন্যাশ্রী বলো এসব বলো, তারা যেমন পেয়েছেন, এটা হচ্ছে তাদের দেওয়া, বিশ্ব সংস্থা থেকে দেওয়া। তাহলে এইটা হচ্ছে বিশ্ব সংস্থা দেওয়া, এইটা হচ্ছে বিশ্ববিখ্যাত। এইগুলোর মানে হচ্ছে বিশ্ববিখ্যাত। আদার্স কোনো জিনিস বিশ্ববিখ্যাত হয় না।
মানে কেউ যদি দাবি করে সেটা
আমি ওটা ভুল, ওগুলো ভুল, ওগুলো ভাট বুঝিয়ে লোককে ভাট বোঝানো হয়, বলা হয় ওগুলো লোককে একটা আকর্ষণ, একটা অ্যাট্রাকশন করার জন্য লোকের মধ্যে।
এই যে তোমার যে ভিডিওগুলো ইউটিউব ফেসবুকে হয়, তুমি কি দেখো সেগুলো?
আমার দেখার সময় পাই না ভাই, দেখার আমি সময় পাই না, আমি দেখার সময় পাই না, কারণ আমার সেই সময়টা নেই।
আচ্ছা,
আমি এখান থেকে বেরোবো, আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আবার রোল চাউমিনের দোকানে থাকবো, ওখানে রাত্রি 9টা 9:30 পর্যন্ত ওখানে আমাকে থাকতে হয় রোল চাউমিনের দোকানে। এখানে আমার ওয়াইফ চলে আসে এখানে রাত্রেবেলা, আমাকে ওখানে থাকতে হয়। তারপরে যেটুকুন টাইম আমি বিশ্রাম পাই, একটুখানি কিছুক্ষণ টাইমে আমি একটু বিশ্রাম পাই, সেটুকু গিয়ে বিশ্রাম করতে হয়। সুতরাং ওই ভিডিও দেখার মতো সময় আমার নেই। আমার নিজে যেটা বলি নিজেই আমার ভালো লাগে না।
তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তো অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই পাশে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।